আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো তোমাদের দোয়া ভালোবাসা কিন্তু আমি অনেক অনেক ভালো আছি এবং তোমাদের ভালোবাসায় আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং আমাদের গিল্ডে যারা যারা আসতে চাও তারা তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও এবং আমি সবাইকে আমার গিল্ডে ঢুকিয়ে নেব। কিছু অ্যাক্টিভ প্লেয়ার লাগবে এবং যারা যারা আসতে চাও তারা তারা দ্রুত কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও, আমি সবাইকে আমার গিল্ডে ঢুকিয়ে নেব। এবং আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো এবং তোমরা তো অনেকেই থাম্বনেল দিকে বুঝে গেছো। তো আমি আজকে চাচ্ছি যে 10 কিল করে ম্যাচ বয়ে আনবো। তো দেখা যাক আমি কি 10 কিল করে ম্যাচ বয়ে আনতে পারি কি না। তো এখানে আমি উডপেকার দিয়ে ওয়ান ট্যাপ তৈরি করতেছিলাম লবিতে, দেখি একটা ওয়ান ট্যাপ লাগে কি না। ওয়ান ট্যাপ লাগে না, কিন্তু কোনো ওয়ান ট্যাপই লাগতেছিল না। হঠাৎ করে দেখি কোথা থেকে কোথায় নিয়ে আসি। এখানেও আমি ওয়ান ট্যাপ তৈরি করতেছিলাম, কিন্তু ওয়ান ট্যাপ লাগাই না। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে ছোটো একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে অবস্থা নিয়ে ভালো আছো। তো যাই হোক, আমরা কিন্তু চলে যাচ্ছি 10 কিল করার উদ্দেশ্যে এবং ম্যাচ Booyah করতে। দেখা যাক আমি আজকে Booyah করতে পারি কি না। আমি কিন্তু এখানে নেমে একটা এনিমি কিন্তু আমার দিকে রাশ করতেছে, আমাকে ড্যামেজ দিচ্ছে। আমি ওয়াল মারি একটা, বেরু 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 বেরু, একটা বোম মারি, ফুল ড্যামেজ। এই সময় আমার আর রাশ করা উচিত। আমি কি রাশ করব? আমি রাশ করে দেই। একটা ওয়াল এনার্জি মেরে দুই গুলি গায়ে গুলি লাগে না। তারপরে দুই শট দিয়ে এনিমিটাকে আমি মেরে দেই এবং আমি এখানে মেরে মারতেছি। হঠাৎ করে দেখি আর একটা এনিমি চলে আসে আমাকে মারার জন্য ওখান থেকে ঘরে। আমি এখানে দাঁড়িয়ে আছি, একটা one tap one tap one tap one tap সুন্দর করে আমি তাকে মেরে দিয়েছি এবং আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। দেখা যাক আমি আরও কিল করতে পারি কিনা। এখানে নিচে একটা enemy one tap one tap one tap one tap one tap one tap দিয়ে এটারও আমি খেয়ে দিয়েছি। আমার তিনটা কিল ডান। আরেকটা এনিমি আমাকে মারে, আমি ফুল ড্যামেজ। দেখা যাক, এখানে সামনে একটা এনিমি, দেখা যাক জুম করে তাকে হেডশট মারতে পারে কিনা। জুম করে জুম করে, ও তাকে কিন্তু আমি জুম করে হেডশট দিয়ে দিয়েছি। এবং আমি এখানে একটা লস ওয়ান মেরে দেখি ওপরে গিয়ে এনিমি মারতে পারি কিনা। লস মারটা সুন্দর করে মেরে দিয়েছি। এখানে দুইটা এনিমি ফাইট করে দেখি এখানে থার্ড পার্টি করে আমি কিল করতে পারি কি না। দেখা যাক, সামনে এনিমি, জুম করে মারার চেষ্টা, না ওয়ালটা মেরে এনিমিটা বেঁচে যায়। একটা বোম, আবারও ড্যামেজ। মনে হয় আমার কিল খেয়ে গেছে। ও আমার কিল এনিমি চুরি করে নিয়েছে, আমার ইজি কিল। দেখা যাক, আরে ভাই, এই মাকড়সা ক্যারেক্টার আনে কেন? এরা কিসের জন্য আনে মাকড়সা ক্যারেক্টার? সানমিনিমি টোকেন দিয়ে দুটি দাতা, আবার মাকড়সা। ভাই, এই মাকড়সার জন্য ভাই আমার আবার প্যাক করতে হচ্ছে এখানে এই মাকড়সা ক্যারেক্টারের জন্য। দেখা যাক আমি কি ম্যাচটা বয়ে আনতে পারবো গাইস, কি মনে হয়? আমার কিল কিন্তু মাত্র 5টা হয়েছে, 10টা কিল করার কথা, সেখানে আমার কিল 5টা। আমি কি ম্যাচ বয়া করতে পারবো? দেখা যাক, একটা মোস্টার দিয়ে ধাক্কা, এনিমি মারা, দেখা যাক মারতে পারে কিনা আমি এনিমিটাকে। ফুল ড্যামেজ, ও কিলটা হয়েছে কিন্তু আমার মোস্টার দিয়ে এক ধাক্কা দিয়ে আমার হেলথ একদম 24 HP করে ফেলাইছে। দেখা যাক একটা ফর্মালিটি চেষ্টা। আরে ভাই মারা দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।